আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার হলাম। আচার তৈরি করার রেসিপি। এতটাই সুস্বাদু আচার যা আপনারা তৈরি করার পর আপনাদের নিজের আচারে নিজেই ফ্যান হয়ে যাবেন। আচারটা তৈরি করার জন্য আমি কড়াই গরম করে দিয়ে দিব পরিমাণ মতো তেল, 1 কাপ রসুন কোয়া আর দিয়ে দিব 2টা তেজপাতা। আমি এখন ভালো করে ব্রাউন করে ভেজে নিব। রসুনগুলো ব্রাউন করে অবশ্যই ভাজতে পারে। আর এদিকে আমি আম 1 কাপ পরিমাণ আম আর 1 কাপ পরিমাণ দিয়ে দিব তেঁতুল আর দিয়ে দিব পরিমাণ মতো বা 1 কাপ পরিমাণ মতো গুড়। মাঝখান দিয়ে আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি আশা করি আপনারা বুঝতে পারছেন ভিডিওতে দেখে। আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই টক ঝাল মিষ্টি আচারটা খেতে এতটাই লোভনীয় হয় যা আপনারা ঘরে তৈরি করে নিলেই বুঝতে পারবেন কতটা দুর্দান্ত হয়। আমার এই ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর এদিকে আমি দিয়ে দিব, এখানে আমি মিষ্টির ব্যালেন্স আপনারা আপনাদের পরিমাণ মতো অ্যাড করবেন। আমি আমার পরিমাণ মতো অ্যাড করেছি। আর দিয়ে দিব 2 চামচের মতো পাঁচফোড়ন। আর পাঁচফোড়নগুলো অবশ্যই আপনারা বেটে মিহি করে নেবেন, তাহলে আপনাদের খেতে ভালো লাগবে। আর দিয়ে দিব 1 চামচ ভর্তি করে আমি এখানে চিলি ফ্লেক্স। আপনারা অবশ্যই জালটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। আমি যতটুকু পছন্দ করি সেই অনুযায়ী আমি জালটা অ্যাড করেছি। আর দেখুন কতটা দুর্দান্ত হয়েছে। অল্প সময়ের মধ্যে এই রেডিমিক্স বা যে বাজারে টক ঝাল মিষ্টি আচার তৈরি করে সেটা আপনারা তৈরি করে নিতে পারেন। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা দুর্দান্ত হয়েছে। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে নতুন কিছু ভিডিও আপলোড করার সময় আপনাদের নোটিফিকেশনে চলে যায়। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও এক নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার হব। অবশ্যই আমার ভিডিওটা যদি পছন্দ লাগে অবশ্যই আপনারা শেয়ার করে রাখবেন আর আমার পাশে থাকবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।